আপনার হাতে আর সময় নেই, আর মাত্র 30 দিন, ওরে ঘরে ধরেন আপনার হাতে মাত্র 30 দিন সময় আছে। এই সুযোগের মধ্যে সরকার আপনাদেরকে যে সুযোগ দিয়েছে এই সুযোগটি লুফে নেন, কেননা এইবারেই প্রথমবারের মতো আপনাদেরকে এত বড় একটি সুযোগ দিয়েছে সৌদি সরকারের পক্ষ থেকে, যে সুযোগটি গত মে মাসের 10 তারিখ থেকে চলতেছে, যে সুযোগটি আগামী 10ই নভেম্বর শেষ হয়ে যাবে। সেটা হচ্ছে আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসী, হাউস ড্রাইভার, আমিল মঞ্জিল, কিউ কর্মী বোনরা, এক কথায় যত ধরনের ডোমেস্টিক পেশা আছে সকল পেশার প্রবাসীদের জন্য আপনাদের যদি হুরুপ থাকে, হুরুপ তুলে আপনি কপাল হতে পারবেন। সেই সুযোগটি আপনাদেরকে দিয়েছে। অনেকবার ভিডিও করছি আপনাদের জন্য, যারা ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক প্রবাসী ভাই আছেন এখনো তারা কপাল হয়নি, আপনার একটি শেয়ারের হয়তো বা সেই প্রবাসী ভাই এই তথ্যটা জেনে অনেক উপকার আসবে। দেখেন সরকার যে সুযোগটি দিয়েছে, প্রায় 34 দিনের মতো সময় আছে। আমি আপনাদের জন্য 30 দিন এই জন্যই বলছি, ভিডিওটা কালকে দেখবেন, পরশুকা দেখবেন, এরপরে দেখবেন, সময় কিন্তু কমতেই থাকবে। তো এই যে ধরেন ওরে ঘরে আপনার হাতে এক মাস সময় আছে, আর এই এক মাসের মধ্যে আপনাকে যা করার করতে হবে। এখন অনেকেই বলবেন ভাই আমি হুরুপ্রাপ্ত, আমার কত টাকা আসতে পারে, কি আসবে, এটা কেউই বলতে পারবেন আপনার কত আসবে। এবং অনেকেই বলেন যে আপনার পুরান মালিক লাগবে কিনা। না, ডোমেস্টিক প্রবাসীরা যদি আপনার হুরুপ থাকে, আপনার পুরান মালিকের কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট নতুন মালিকের মাধ্যমে, নতুন মালিক আপনাকে তলব দিবে, সেই তলবটি আপনি অ্যাকসেপ্ট করবেন, করার সাথে সাথে কিন্তু আপনি কপাল হয়ে যাবেন এবং সেই নতুন মালিক আপনার কপালার ফি এবং অন্যান্য যত ফি আছে বকে সেগুলো সেই কিন্তু পরিশোধ করবে। তা আপনাদের মাঝে যেই সুযোগটি আছে, আপনারা এই সুযোগটি লুফে নেন, তো নতুন কফিলের মাধ্যমে আপনার কপাল হয়ে যান। এটা আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট। যদি আপনার কাছে কোনো কফিল থাকে বা না থাকে, যদি কারো মাধ্যমে পেয়ে থাকেন, কিছু টাকা খরচ হয়, সেক্ষেত্রে আপনি বৈধ হয়ে নেন যারা ডোমেস্টিক প্রবাসী আছে। কেননা আপনাদেরকে এই সুযোগটি দ্বিতীয়বার দিবে কিনা সেটা বলা মুশকিল। প্রথমবারের মতো আপনাদেরকে এই সুযোগটি দিয়েছে, যা আগে পরে মুয়াসসাসা আর অন্যান্য প্রবাসী যারা আছে তাদেরকে সুযোগ দিয়েছে, কিন্তু আপনাদেরকে দেয় নাই। যার কারণে এই 2025 সালে আপনাদেরকে একসাথে 6 মাসের জন্য সুযোগটি দিয়েছে। যে সকল প্রবাসীরা আছেন মুয়াসসাসা বা কোম্পানি, তাদের জন্য সুযোগ অনির্দিষ্টকালের জন্য, কোনো নির্দিষ্ট ডেট নাই কবে বন্ধ হবে, হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তাই দ্রুত করুন, আপনাদেরও সুযোগ আছে, নতুন হোক পুরাতন হোক, হুরুপ্রাপ্ত আপনারও তলব দিয়ে কপাল হয়ে যেতে পারবেন, সেখানে আপনার পুরান মালিকের কোনো ধরনের প্রয়োজন নাই। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের সকল প্রবাসী ভাই উপকৃত হবে।